গোপনে পুরো পরিবারের নামে পূর্বাচলে প্লট বরাদ্দ দেন হাসিনা। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ নেতাকর্মীরা দিশেহারা, রাজনীতি ছাড়তে চান অনেকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গোপনে পুরো পরিবারের নামে পূর্বাচলে প্লট বরাদ্দ দেন হাসিনা। পূর্বাচলের রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের সংরক্ষিত প্লট থেকে পুরো পরিবারের নামে মোট ৬০ কাঠা জমি বরাদ্দ নিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ছোট বোন শেখ রেহানা ও তার দুই ছেলে মেয়ের সহ মোট ৬ জনের নামে ১০ কাঠা করে এই প্লট বরাদ্দ দেওয়া হয়। ২০২২ সালের ৩ আগস্ট প্লটের বরাদ্দপত্র ইস্যু করে রাজউক। তখন সংস্থাটির চেয়ারম্যান ছিলেন আনিসুর রহমান। পুরো প্রক্রিয়াটি করা হয় অত্যন্ত গোপনীয়তার সাথে। রাজউক সূত্রে জানা গেছে, শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের জন্য পূর্বাচলে জমি বরাদ্দ দেওয়ার বিষয়টি রাষ্ট্রীয় অতি গোপনীয় বিষয় হিসেবে চিহ্নিত করে ২০২২ সালে প্লটগুলো বুঝিয়ে দেওয়া হয়। বিষয়টি এতটাই গোপনীয়তার সাথে করা হয় যে রাজউকের শীর্ষ কয়েকজন কর্মকর্তা ছাড়া অন্যরা এ নিয়ে কিছুই জানতেন না। নাম প্রকাশ না করার শর্তে রাজউকের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, ২০২২ সালের ৩ আগস্ট শেখ হাসিনার নামে প্লটের বরাদ্দপত্র ইস্যু করে রাজউক। পরে সেটি শেখ হাসিনার বাসভবন ধানমন্ডির সুধা সদনের ঠিকানায় পাঠানো হয়। শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের জন্য রাজউকের জমি বরাদ্দের বিষয়টি কয়েকজন কর্মকর্তা ছাড়া অন্য কেউই জানতেন না। প্লট বরাদ্দের ফাইল সূত্রে জানা গেছে, কাঠা প্রতি ৩ লাখ টাকা হিসেবে ১০ কাঠা প্লটের মূল্য ৩০ লাখ টাকা নির্ধারণ করা হয়। এতে স্বাক্ষর করেন রাজউকের এস্টেট ও ভূমি ৩ শাখার উপপরিচালক নায়েব আলী শরীফ। পূর্বাচলে প্রস্তাবিত কূটনৈতিক জোনে ২৭ নম্বর সেক্টরে ২০৩ নম্বর রোডে শেখ হাসিনার প্লট নম্বর ০০৯। এছাড়া সজীব ওয়াজেদ জয়ের বরাদ্দ করা প্লট নম্বর ০১৫, সাইমা ওয়াজেদ পুতুলের নামে বরাদ্দ করা প্লট নম্বর ০১৭। তাদের নামে যে বরাদ্দপত্র ইস্যু করা হয়েছে সেখানে স্বাক্ষর আছে রাজউকের এস্টেট ও ভূমি ৩ শাখার সেই সময়ের উপপরিচালক হাবিবুর রহমানের। এছাড়া সাবেক এই প্রধানমন্ত্রীর বোন শেখ রেহানার প্লট নম্বর ০১৩, তার ছেলের প্লট নম্বর ০১১, তার মেয়ের নামে বরাদ্দ হওয়া প্লট নম্বর ০১৯। নাম প্রকাশে অনিচ্ছুক রাজউকের এক কর্মকর্তা বলেন, প্লট বরাদ্দের বিষয়টি খুব গোপনীয়তার সঙ্গে করা হয়। সে সময় কয়েকজন কর্মকর্তা ছাড়া অন্য কেউ এটি জানতেন না। সম্প্রতি শেখ হাসিনা সরকার পতনের পর এই সংক্রান্ত নথি গোপনে সরিয়ে ফেলা হয়। পরে রাজউকের কর্মকর্তা কর্মচারীরা বিষয়টি জানতে পেরে বিক্ষোভ শুরু করেন। তাদের বিক্ষোভের মুখে সেই ফাইলগুলো এখন আবার রেকর্ড রুমে রাখা হয়েছিল। রাজউকের সংরক্ষিত প্লটে ২০০৮ 18 থেকে 2021 সালের মধ্যে 285 জনকে জমি বরাদ্দ দেওয়া হয়। এর মধ্যে 149টি প্লটে পান আওয়ামী লীগের সংসদ সদস্য, উচ্চ পর্যায়ের আমলা, ছাত্রলীগ ও মহিলা আওয়ামী লীগ নেতারা। আওয়ামী লীগ নেতাকর্মীরা দিশেহারা, রাজনীতি ছাড়তে চান অনেকে। Bangladesh এ গত 23শে জুন ঘটা করে দলের 75 বছর পূর্তি পালন করেছিল আওয়ামী লীগ। সেদিন ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত সমাবেশে নেতাকর্মীর উপস্থিতি ছিল কানায় কানায় পূর্ণ। অথচ মাত্র দুমাসের ব্যবধানে পরিস্থিতি এখন পুরোটাই পাল্টে গেছে। গত 5ই আগস্ট গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। শীর্ষ নেতারাও অনেকে দেশ ছেড়েছেন বলে ধারণা করা হচ্ছে। কেউ কেউ দেশ ছাড়ার চেষ্টাকালে গ্রেফতার হয়েছেন। এর বাইরে নেতাদের মধ্যে এখনও যারা দেশে অবস্থান করছেন তাদের প্রায় সবাই আত্মগোপন করেছেন। এমন অবস্থায় গত দেড় দশকেরও বেশি সময় ক্ষমতায় থাকা আওয়ামী লীগের চরম নেতৃত্ব শূন্যতা দেখা দিয়েছে। এতে সাংগঠনিকভাবে দলটির রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছে তৃণমূলের নেতারা। তাদের অনেকে এখন উদ্বেগ ও আতঙ্কে দিন কাটাচ্ছে। কথা বলার সময় কেউ তাদের নামও প্রকাশ করতে চাননি। আমাদের দলের এখন দিশেহারা বিপর্যস্ত অবস্থা হয়ে গেছে। এক মাস হয়ে গেল, অথচ কেন্দ্র থেকে কার্যকর কোনো নির্দেশনা দেওয়া হলো না। ফোন দিলেও কেউ ধরে না। হামলা মামলার সব মিলিয়ে নেতাকর্মীরা হতাশ হয়ে পড়েছে। বিবিসি বাংলাকে বলেন আওয়ামী লীগের জেলা পর্যায়ের একজন নেতা। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে নেতাকর্মীদের অনেকে রাজনীতি ছেড়ে দেওয়ার কথা ভাবছেন বলেও জানিয়েছেন তিনি। অন্যদিকে আওয়ামী লীগের এখনকার যে অবস্থা দেখা যাচ্ছে সেটার জন্য দলের সিনিয়র নেতাদের দায়ী করছেন তৃণমূলের কর্মী সমর্থকরা। ক্ষমতা হারালে এমন অবস্থা যে হতে পারে সেটা তো নেতাদের অজানা থাকার কথা নয়, তারাই তো এর জন্য দায়ী, বলছিলেন ফরিদপুরের একজন আওয়ামী লীগ কর্মী। এলাকা ছেড়ে এক মাস আগে তিনি ঢাকায় এক আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছেন। ক্রিম খাইল নেতারা, কোটি কোটি টাকা বানাইল তারা, আর তাদের পাপের শাস্তি ভোগ করতে হইতেছে আমাদের মতো তৃণমূলের নেতাকর্মীদের, ক্ষোভ প্রকাশ করে বলেন ওই ব্যক্তি। এদিকে গত 5ই অগাস্টের পর গোপালগঞ্জে আওয়ামী লীগ নেতাকর্মীদের বেশ সক্রিয় অবস্থান দেখা গেলেও এখন আর সেটি চোখে পড়ছে না। অস্ত্র উদ্ধারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যৌথ অভিযান শুরু করার পর তারা একটু চাপে রয়েছেন বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন। গ্রেফতার আতঙ্কে অনেকে রাতে বাড়িতে থাকছেন না বলেও জানা গেছে। তবে পরিস্থিতি যত খারাপই হোক আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়াবে বলে জানাচ্ছেন দলের শীর্ষ নেতারা। আওয়ামী লীগের নেতৃত্বে ৭১ সালে এদেশ স্বাধীন হয়েছে। কাজেই দেশ যতদিন থাকবে আমাদের দলও থাকবে, আমরা আবারও ঘুরে দাঁড়াবো, বিবিসি বাংলাকে বলেন দলের নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা, যিনি বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন। এক মাস ধরে ঘর ছাড়া দল ক্ষমতা হারানোর পর গত এক মাসে ঢাকা সহ অনেক জেলাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটতে দেখা গেছে। চাঁদপুর, কিশোরগঞ্জ, লালমনিরহাট সহ বেশ কয়েকটি জেলায় গণপিটুনি ও আগুনে পুড়ে বেশ কয়েকজন প্রাণও হারান। এমন পরিস্থিতিতে নিরাপদ আশ্রয়ের খোঁজে যারা বাড়িঘর ফেলে পালিয়ে গিয়েছিলেন তারা এখনও এলাকায় ফিরতে পারেননি। এক মাস হয়ে গেল আমরা বাড়ি ঘরে যেতে পারছি না, পরিবার পরিজন নিয়ে পালিয়ে বেড়াচ্ছি। কবে এলাকায় ফিরতে পারবো তাও জানি না। বিবিসি বাংলাকে বলছিলেন আওয়ামী লীগের মধ্যম সারির এক নেতা। ঢাকার কাছাকাছি একটি জেলায় তাদের পৈতৃক বাড়িতে হামলা হয়েছে বলেও জানিয়েছে। এছাড়া এলাকায় তার যত ব্যবসা প্রতিষ্ঠান ছিল গত ৫ই অগাস্টের পর সবগুলোই দখল করে নেওয়া হয়েছে বলেও অভিযোগ করেছেন তিনি। এলাকায় একটা বাজারে আমার দুটো সার সিমেন্টের দোকান এবং একটা সমিল আছে, উত্তরাধিকার সূত্রে পাওয়া, সবই দখল হয়ে গেছে। পরিবার নিয়ে সামনে কিভাবে চলবো, কোথায় দাঁড়াবো সেটা নিয়েই চিন্তায় আছি, বিবিসি বাংলাকে বলছিলেন ওই নেতা। কিন্তু দোকান মিল দখল করলো কারা? কারো নাম ধরে বলতে চাচ্ছি না, যারা মনে করতেছে ক্ষমতা পেয়ে গেছে তারাই এটা করেছে, এইটুকু বলতে পারি, বলেন নাম প্রকাশে অনিচ্ছুক ওই নেতা। অন্যদিকে খুলনার মহানগর আওয়ামী লীগের এক নেতা জানিয়েছেন যে তাদের এলাকার বেশিরভাগ নেতাকর্মী এখনো পালিয়ে বেড়াচ্ছেন। পদধারী নেতা থেকে শুরু করে পাড়া মহল্লায় সাধারণ যত নেতাকর্মী আছে সবাই এখনো পালিয়ে বেড়াচ্ছে। বিবিসি বাংলাকে বলেন ওই নেতা, আর রাজনীতি করব না। হামলার ভয়ে নিজেরা গা ঢাকা দিলেও আওয়ামী লীগ নেতাকর্মীদের বেশিরভাগের পরিবার পরিজন তাদের এলাকাতে রয়েছে। তবে আয় রোজগার না থাকায় সংসার চালাতে গিয়ে অনেকের স্ত্রী সন্তানরা বিপাকে পড়েছেন বলে জানা যাচ্ছে। আমরা নিজেরাই তো পালিয়ে বেড়াচ্ছি, কাজ কাম করব কি করে? আর আয় না থাকলে সংসারের কি অবস্থা হয় তা তো বুঝতেই পারছেন। বিবিসি বাংলাকে বলছিলেন পালিয়ে ঢাকায় আশ্রয় নেওয়া ফরিদপুরের আওয়ামী লীগ কর্মী। পেশায় অটো চালক ওই ব্যক্তি জানান, সংসার চালাতে না পেরে তার স্ত্রী প্রায় ফোন করে, কান্নাকাটি করে। টাকা পয়সা যা রেখে আসছিলাম সব এই কয়দিনে শেষ হয়ে গেছে। এখন বাজার করার মতো অবস্থাও নেই। ঘরে ছোট ছোট দুটো ছেলে, তারা কি খাবে? মোবাইল করে আমার বউ ডেইলি কান্নাকাটি করে, বলছিলেন ওই আওয়ামী লীগ কর্মী। এই অবস্থায় সপ্তাহ খানেক আগে সন্তানদের নিয়ে তার স্ত্রী বাবার বাড়িতে গিয়ে উঠেছে বলে জানিয়েছেন তিনি। কিন্তু এভাবে কতদিন থাকবে ভাবতে গেলেই কান্না আসে। মনে হচ্ছে রাজনীতি করাই পাপ হয়েছে, তাই আর রাজনীতি করব না বলে সিদ্ধান্ত নিছি, বিবিসি বাংলাকে বলেন ফরিদপুরের ওই আওয়ামী লীগ কর্মী। কর্মীদের মধ্যে আরও অনেকেই এমন সিদ্ধান্তের দিকে এগোচ্ছেন বলে জানাচ্ছেন আওয়ামী লীগের জেলা পর্যায়ের এক নেতা। অনেকেই খুব হতাশ হয়ে পড়েছে, রাজনীতি ছেড়ে দিবে এমন কথাও কয়েকজন আমাকে ব্যক্তিগতভাবে বলেছে।
আমার জায়গা থেকে আমি বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু পরে কি হবে জানি না। বিবিসি বাংলাকে বলেন দক্ষিণবঙ্গের একটি জেলার অন্যতম শীর্ষ নেতা। আপা পালাইছে মানতেই কষ্ট হয়। ক্ষমতাচ্যুত হওয়ার বেশ কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে একটি গুঞ্জন শোনা গিয়েছিল যে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে শেখ হাসিনা পলায়ন করেছেন। তখন এর প্রতিক্রিয়ায় আওয়ামী লীগ সভাপতি বলেছিলেন যে শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। গত 24শে জুলাই সংবাদ সম্মেলনে বলেন সাবেক প্রধানমন্ত্রী। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।